দিতে হবে। এখানে নন্দিনীর কথাই বলা হচ্ছিল, কারণ বর্তমানে সেই একমাত্র কোনো অশুভ আত্মার অধীনে আছে। এই সিদ্ধান্ত সবাই মেনে নিলেও হরিশ্চন্দ্র প্রসাদ মানে নন্দিনীর বাবা সবার সামনে কেঁদে ফেলে। নিজের মেয়েকে সে এভাবে হারাতে চায় না। ঠিক তখনই সুরিয়া সামনে এসে বলে, নন্দিনীকে কেউ নিয়ে যাবে না, আমাকে অল্প সময় দাও, আমি গ্রামের বাইরে গিয়ে এই অভিশাপকে এই গ্রামের মধ্য থেকে কি করে মেটানো যায় সেটার উপায় খুঁজে নিয়ে আসব। পুরোহিত কিছুক্ষণ চিন্তা করে রাজি হয়, কারণ গ্রামের আট দিকের বন্ধন এমনিতেই ভেঙে পড়েছে সুধা বাইরে যাওয়াতে। তবে সে শর্ত রাখে সুরিয়াকে কিন্তু সূর্যগ্রহণের আগেই ফিরে আসতে হবে, নইলে এই বইয়ে লেখা নিয়ম অনুযায়ী নন্দিনীকে আগুনে পুড়িয়ে ফেলতে হবে। কারণ যদি নন্দিনীকে আগুনে পুড়িয়ে না ফেলা হয় তাহলে পুরো গ্রামে মরক লেগে যাবে। সুরিয়া এক ডাক্তারকে নিয়ে চলে যায় সেই অভিশপ্ত ভেঙ্কটার বাড়িতে। চারদিক অন্ধকার, ধুলোয় ছড়িয়ে আছে, আশেপাশে অনেক ধরনের অদ্ভুত ছবি দেখা যায়। সেখানে সুরিয়া একটা গোপন বই খুঁজে পায়, যেখানে লেখা ছিল মৃত মানুষদের কিভাবে ফিরিয়ে আনতে হয়, কারণ মানুষ মারা যাওয়ার পর তার চোখ ছ ঘন্টা পর্যন্ত জেগে থাকে, যার সাহায্যে একজন মৃত ব্যক্তিকে বাঁচানো যেতে পারে। এরপর সুরিয়া অনেক ঝুঁকি পার করে চলে যায় সেই অনাথ আশ্রমে যেখানে ভৈরবাকে তার মা বাবা মারা যাওয়ার পর রাখা হয়েছিল। সেখানে গিয়ে সুরিয়া জানতে পারে ভৈরবার আচরণ নাকি খুবই অদ্ভুত ছিল। সবসময় সে কিছু না কিছু মন্ত্র পড়ত আর এক অদ্ভুত শক্তি ছিল তার মধ্যে, কিন্তু সে কারোর সাথে বন্ধুত্ব করত না। বিভিন্ন জায়গায় গিয়ে অদ্ভুত মন্ত্র জপ করত। ভৈরব প্রতিদিন রাতে একটা নির্দিষ্ট জায়গায় যায়। একদিন সে অনাথ আশ্রমের এক ব্যক্তির কাছে ধরা পড়ে যায়। সে তাকে জিজ্ঞেস করে, কোথায় যাচ্ছিস তুই? ভৈরব প্রচণ্ড রেগে যায় এবং তার চোখে চোখ রেখে তাকে পঙ্গু করে দেয় এবং জঙ্গলের মধ্যে পালিয়ে যায়। এবং সেদিনের পর থেকে নাকি ভৈরবাকে আর কখনো দেখা যায়নি। এরপর সুরিয়া ভৈরবকে খুঁজতে গভীর জঙ্গলে ঢুকে পড়ে। সেখানে তার দেখা হয় একদল তান্ত্রিক সাধুর সাথে। তারা সুরিয়া শরীরে এক অদ্ভুত শক্তি অনুভব করে এবং তারপর আচমকাই তার উপর হামলা করে দেয়। ঠিক সেই সময় একজন তান্ত্রিক হঠাৎ হাজির হয়ে সুরিয়াকে বাঁচিয়ে নেয়। এটা হলো সেই তান্ত্রিক যে কিনা কিছুদিন আগে ওই গ্রামে গিয়ে গ্রামবাসীদের সাবধান করে এসেছিল। সুরিয়া তাকে সবকিছু খুলে বলে যে গ্রামে যেই কারো মৃত্যু দৃশ্য দেখছে সেই হঠাৎ করে নিজেই আত্মহত্যা করে ফেলছে কেন? এই ঘটনা শুনে সেই তান্ত্রিক চমকে ওঠে এবং বলে, এটা অথর্ব বেদের একটা তন্ত্র যা খুব প্রাচীন এবং জটিল। যে এই তন্ত্রমন্ত্র করেছে সে গ্রামকে ধ্বংস করতে চায়, আর সে কোথাও একটা গোপন জায়গায় লুকিয়ে আছে। তার তন্ত্রের কারণেই তোমাদের গ্রামের এই অবস্থা আজ। সুরিয়া এবং তান্ত্রিক মিলে ভৈরবকে খুঁজতে বের হয় এবং একটা পুরনো গুহার মধ্যে প্রবেশ করে। গুহার দেওয়াল জুড়ে দেখা যায় নানা ধরনের তন্ত্রমন্ত্রের চিহ্ন এবং সেই গুহাটা কেমন যেন অশুভ। সুরিয়া সেখানে অনেক ঘাটাঘাটি করে জানতে পারে ভৈরবা আর কেউ নয়, বরং সুধার প্রেমিকের ছদ্মবেশে থাকা সেই ছেলেটা।
যে সুধাকে নিজের প্রেমের জালে ফাঁসিয়েছিল, যাতে গ্রামে অষ্টবন্ধন করা হলে সুধাকে সে কোনো রকম করে ভুলিয়ে ভালিয়ে সেই গ্রাম থেকে বের করে আনতে পারে, যাতে গ্রামের বন্ধন নষ্ট হয়। অন্যদিকে সেই তান্ত্রিকটা গুহার মাটি স্পর্শ করে সে গুহার আগেকার দৃশ্য দেখতে পায়। তার চোখের সামনে এক ভয়ঙ্কর দৃশ্য ভেসে ওঠে। ভৈরব আগুনে ঘেরা একটা মন্ত্রচক্রের মধ্যে বসে তন্ত্র করছে এবং একটা মুরগির গলা কেটে সেই রক্ত দিয়ে কোনো এক অশুভ ক্রিয়া সম্পন্ন করছে এবং সেখান থেকেই ভৈরব শক্তি পায় আত্মা বদলের। আসলে সেদিন ভৈরব ইচ্ছে করেই ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে পড়েছিল এবং আত্মহত্যা করেছিল, যাতে তার মৃত্যুর পর তার আত্মা সুধার দেহে প্রবেশ করতে পারে এবং সুধার দেহের পর থেকে আরেকজনের দেহ এবং তারপর আরেকজনের দেহ। এইভাবে সে গ্রামের মধ্যে একের পর এক মানুষ মারছে। ভৈরব সময় সময়ে শরীর পাল্টাচ্ছে। সুরিয়া গুহার এক কোণে একটা পুরাতন বই খুঁজে পায়। এই বইটাই ছিল গ্রামের মূল নিয়মনীতির বই, যে বইটাকে আগে থেকে নকল বইয়ের সঙ্গে বদলে ফেলা হয়েছিল। অর্থাৎ গ্রামে যেই বইটাকে গ্রামবাসীরা এখন আসল বই বলে মনে করছে, সেই বইটা আসল নয় এবং সেই বইয়ের মধ্যে যে নিয়ম লেখা আছে সেই নিয়মগুলো নকল, এবং এটা অনেক প্ল্যান করে ভৈরব করেছে। সুতরাং গ্রামবাসীরা এখন যে যে নিয়ম পালন করছে সব ভৈরবের ইচ্ছে মতো শয়তানের নিয়ম পালন করে যাচ্ছে। তান্ত্রিক বলে কোনো আত্মা মানুষের শরীর ছাড়া কাজ করতে পারে না এবং ভৈরবের এই পরিকল্পনা তার একার দ্বারা সম্ভব নয়। আমার মনে হয় তোমাদের গ্রামের মধ্যে কেউ একজন আছে যে কিনা ভেতর থেকে সাহায্য করছে, এমনকি পুরনো বইয়ের সঙ্গে নকল বই বদলে দিতেও সেই সাহায্য করেছে। অন্যদিকে সূর্যগ্রহণ শুরু হয়ে গেছে। গ্রামের মানুষেরা এবং পূজারী সেই ভুল বইটা অনুযায়ী নন্দিনীকে একটা কাঠের বাক্সের মধ্যে রাখে এবং প্রত্যেকেই নিজের হাত থেকে রক্তদান করতে শুরু করে। আর কিছুক্ষণের মধ্যে নন্দিনীকে জ্বালিয়ে দেওয়া হবে। সুরিয়া তান্ত্রিককে নিয়ে তাড়াতাড়ি করে গ্রামে ফেরার চেষ্টা করে, কারণ সূর্যগ্রহণ হতে আর কিছুক্ষণ বাকি। কিন্তু হঠাৎ একটা পাথরের মধ্যে ধাক্কা খেয়ে পুরো গাড়িটা উল্টে যায় এবং তাদের পেছনে অন্য গ্রামবাসীরা হামলা করেছিল, কারণ তারা ভাবছিল রুদ্রবনম গ্রামের সব রোগ তাদের গ্রামেও ছড়িয়ে যাবে। এই ভয়ে তারা সুরিয়া এবং তান্ত্রিকের উপর হামলা করেছিল। কিন্তু সুরিয়া কোনোভাবে সেখান থেকে বেরিয়ে সোজা ভেঙ্কটের বাড়িতে চলে আসে এবং তান্ত্রিক দেবীর মন্দিরটা খুলে দেয়। এরপর তারা দুজন মিলে গ্রামবাসীদের কাছে এসে দেখে পুরো গ্রাম ভৈরবের কালো জাদুর কারণে পজেসড হয়ে আছে বা ভৈরবের কালো জাদুর কবলে পড়ে গেছে। কারোর চোখের মণি নেই এবং সোজা তারা ওই বাক্সের দিকে চেয়ে আছে যে বাক্সে নন্দিনীকে ভরে রাখা হয়েছে। তান্ত্রিক এটা দেখে বলে বাক্সটা একটা গোল চক্রের মধ্যে রয়েছে, যার ভেতরে কেউ ঢুকলে পুড়ে ছাই হয়ে যাবে। সুরিয়া নন্দিনীকে বাঁচানোর জন্য সেই মানুষটাকে খুঁজতে সাহায্য করে যে ভৈরবাকে সাহায্য করেছে। সুরিয়া দেখে পুরো গ্রামবাসীদের মধ্যে একমাত্র শুধু হরিশ্চন্দ্র নেই। সুরিয়া হরিশ্চন্দ্রের বাড়িতে গিয়ে একটা গোপন জায়গা খুঁজে পায় এবং অবাক হয়ে যায়, চারদিকে কালো জাদুর জিনিসপত্র রাখা ছিল। সুরিয়া বাড়িতে হরিশ্চন্দ্রকেও খুঁজে পেয়ে যায়।
হরিশ্চন্দ্র নন্দিনীকে হারানোর বেদনায় এক কোনায় বসে কাঁদছিল। সুরিয়া তাকে জিজ্ঞেস করে, এসবের মানে কি? হরিশ্চন্দ্র যা বলে সেটা শুনে সুরিয়া চমকে যায়। আসলে ভেঙ্কটা এবং তার স্ত্রী মারা যাওয়ার পর তার ছেলে ভৈরবাকে অনাথ আশ্রমে পাঠিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু ভেঙ্কটার আরেকটা সন্তান ছিল, মেয়ে সন্তান, আর সেটার কেউ নয়, সেটা হলো নন্দিনী নিজে। তারই কান্নার আওয়াজ ওই বাড়িটা থেকে শোনা যেত। একদিন হরিশ্চন্দ্র ভেঙ্কটার বাড়ি থেকে নন্দিনীকে বাঁচিয়ে আনে এবং নিজের মেয়ে পরিচয় দিয়ে বড় করতে থাকে, কারণ সত্যি কথা যদি গ্রামের কেউ জানতে পারে তো গ্রামের মানুষেরা নন্দিনীকেও মেরে ফেলত। এরপর নন্দিনী যখন আরেকটু বড় হয় তখন সে আর তার ভাই মিলে কালো জাদু এবং তন্ত্র করতে শুরু করে। তাদের উদ্দেশ্য ছিল গ্রামবাসীরা যেভাবে তাদের মা বাবাকে মেরেছিল ঠিক সেইভাবে তারা পুরো গ্রামের প্রত্যেকটা লোককে মেরে এর বদলা নেবে। ওদিকে দেখা যায় নন্দিনী বাক্স থেকে বেরিয়ে নিজের তন্ত্রমন্ত্র করা শুরু করে। মানে নন্দিনী শরীরে ভৈরবের আত্মা ভর করেছিল এবং তারা দুজন ভাই বোন মিলে নিজেদের শক্তি দিয়ে তান্ত্রিককে দূরে ফেলে দেয় এবং ঠিক সেই গাছটাতে আগুন লাগিয়ে দেয় যেখানে বারো বছর আগে গ্রামবাসীরা তাদের মা বাবা দুজনকে আগুন লাগিয়ে দিয়েছিল। এরপর নন্দিনী সকল গ্রামবাসীদের বলে তাদেরকে সেই গাছের আগুনে গিয়ে ঝাঁপ দিতে। সুরিয়া এসব দেখে কিছু বুঝতে পারে না যে কি করবে না করবে এবং কি করে নন্দিনীকে থামাবে। সে গ্রামবাসীদের থামানোর চেষ্টা করে, কিন্তু সবাই আস্তে আস্তে আগুনের সামনে যেতে থাকে। সুরিয়া নন্দিনীকে অনুরোধ করে বলে, গ্রামবাসীরা তোমার মা বাবাকে মেরে ভুল করেছিল, তাদের ক্ষমা করো। নন্দিনী বলে, না, আমার মা বাবা নির্দোষ ছিল, কিন্তু গ্রামবাসীরা বিনা কোনো তদন্ত করে তাদেরকে জীবিত অবস্থায় মেরে দিয়েছিল। এবং নন্দিনী তার মা বাবা সত্যি ঘটনাটা বলে। আসলে ভেঙ্কটার স্ত্রী খুবই অসুস্থ থাকত, চলতে ফিরতে পারত না। তাই ভেঙ্কটা অনেক তন্ত্রমন্ত্র বিদ্যা শেখে এবং অথর্ববেদ থেকে এক ধরনের সিদ্ধি লাভ করে। অথর্ববেদ যে চারটা বেদ আছে তার মধ্যে অন্যতম একটা বেদ হলো অথর্ববেদ। এর মাধ্যমে ভেঙ্কটা এমন একটা শক্তিশালী লকেট তৈরি করে যেটা সে তার স্ত্রীকে পরিয়ে দেয়, যাতে তার স্ত্রীকে কোনো অশুভ শক্তি হামলা করতে না পারে। এবং নন্দিনী এই লকেটটাকেই স্মৃতি হিসাবে রেখেছিল এবং সুরিয়াকেও ভালোবেসে উপহার দিয়েছিল। এবং ঠিক যেই কারণে সুরিয়ার মধ্যে একটা অদ্ভুত শক্তি ছিল যা তাকে সব অশুভ শক্তি থেকে রক্ষা করেছিল। এই শক্তিটাকেই যখন সুরিয়া ভৈরবাকে খুঁজতে গিয়েছিল, ওই তান্ত্রিকগুলো এই শক্তিটাকেই দেখেছিল এবং এই জন্যই তারা সুরিয়াকে হামলা করেছিল। তো নন্দিনীর বাবা ভেঙ্কটা আসলে মৃত বাচ্চাদেরকে জীবিত করতে চাইত এবং তাই সে একদিন একটা মৃত মেয়েকে বাড়িতে এনে তন্ত্রমন্ত্র করা শুরু করে, কারণ কেউ মারা গেলে তার শরীরের অঙ্গ কিছুক্ষণের জন্য জীবিত থাকে এবং ওই সময়ের মধ্যে যদি ওই মৃতদেহের মধ্যে আত্মাকে ফিরিয়ে আনা যায় তাহলে সে জীবন ফিরে পাবে। কিন্তু তার বাবা এটা করার আগে গ্রামবাসীরা ভুল ভেবে নেয় যে হয়তো ভেঙ্কটা এবং তার স্ত্রী তন্ত্রমন্ত্রের জন্য গ্রামে একে একে মানুষ মারা যাচ্ছে।
এবং ভুল ভেবে তারা ভেঙ্কটা এবং তার স্ত্রীকে জীবিত জ্বালিয়ে দেয়। সুরিয়া এসব শুনে কষ্ট পায় এবং শেষ চেষ্টা করে যাতে নন্দিনী সবাইকে ক্ষমা করে দেয়। সে বারবার তাদের ভালোবাসার কথা মনে করিয়ে দেয়, কিন্তু এই মুহূর্তে নন্দিনী আর ভৈরব দুজনের কেউই থামতে রাজি নয়। কয়েকটা মানুষ আগুনের মধ্যে ঝাঁপও দিয়ে দেয়। সুরিয়া নন্দিনীকে থামানোর জন্য নিজের পেটে চাকু মেরে দেয়, কারণ নন্দিনী তো তাকে ভালোবাসে, হয়তো তার ভালোবাসার মানুষটাকে চাকু মারতে দেখে সে হয়তো থেমে যেতে পারে। এবং তখনই নন্দিনী চারদিকের আগুনটা শান্ত হয়ে যায়। ছুটে এসে সে সুরিয়াকে জড়িয়ে ধরে এবং বলে, গ্রামবাসীদের বাঁচাতে হলে আগে আমার রাগ শান্ত করো। সুরিয়া কাঁদতে কাঁদতে তার প্রেমিকার শরীরে চাকু মেরে দেয়, কারণ যতক্ষণ পর্যন্ত ভৈরবের আত্মা নন্দিনী শরীরে থাকবে ততক্ষণ পর্যন্ত গ্রামকে কেউ বাঁচাতে পারবে না। ভৈরব যখন নন্দিনী শরীর ছেড়ে দেয় তখনই গাছটার আগুন নেভে যায় এবং গ্রামবাসীরা নিজেদের সজ্ঞানে ফিরে আসে। সুরিয়া নন্দিনীর মৃতদেহ জড়িয়ে ধরে কাঁদতে থাকে, কারণ নন্দিনীকে মারা ছাড়া তার কোনো উপায় ছিল না। নন্দিনী মারা যায়। পরের দিন গ্রামের সবাই মিলে নন্দিনী শেষ কার্য করে এবং সুরিয়া ভেঙ্কটার পুরনো বাড়িটাকে একটা স্কুল বানিয়ে দেওয়ার পরামর্শ দেয়। এরপর সুরিয়া সেই লকেটটার দিকে একভাবে চেয়ে থাকে। দেখা যায় তার চোখে একটা অদ্ভুত আলো জ্বলে ওঠে এবং এই মুভিটা এখানে শেষ হয়ে যায়। মুভিটা কি সত্যি শেষ হয়ে যায়, নাকি নন্দিনীর আত্মা সুরিয়ার মধ্যে আছে? তোমাদের কি মনে হয়? কমেন্টে অবশ্যই লিখে জানাবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক করে শেয়ার করে দিও বন্ধুদেরকে।